সওকাত মোল্লা যেটা করে গরিব মানুষের তিনি হচ্ছে আল্লাহ।
বন্দ্যোপাধ্যায় উনি হচ্ছেন আমাদের আল্লাহ, উনি হচ্ছেন আমাদের ঈশ্বর, উনি হচ্ছেন আমাদের দুর্গা, উনি হচ্ছেন আমাদের লক্ষ্মী। তাই
দুইটা পাপ আছে যে পাপটা আল্লাহ কখনোই ক্ষমা করবে না। এক নাম্বার হচ্ছে শিরিকের পাপ, দুই নাম্বার হচ্ছে বান্দার হক নষ্ট করার পাপ।
ওই গুনার মধ্যে যদি কোনো শিরকের গুনাহ না থাকে, আমি পাহাড় পরিমাণ দয়ার ক্ষমা নিয়ে বান্দা তোমার কাছে হাজির হয়ে যাব।
নমস্কার জানাই। আজকের মহাপঞ্চমীর শুভ সন্ধ্যা, শুভ লগ্ন।
नमस्कार। आप नमस्कार का मतलब जानते हैं?
नहीं।
क्या मतलब है नमस्कार?
नमस्कार का मतलब,
नमस्कार आता है लफ्ज इदम नममे से, संस्कृत लफ्ज है इदम नममे से, मतलब मैं आपके सामने झुकता हूं, उसका मतलब मैं आपकी इबादत करता हूं। इसीलिए अगर कोई मुझे नमस्कार कहता है तो मैं उसको वापस नमस्कार नहीं बोलता हूं, मैं इबादत करता हूं सिर्फ खुदा की।
কারণ আমাদের এখনো প্রায় 6টা পূজা উদ্বোধন করতে হবে। একটু আগে এখানে কলকাতার মহানাগরিক
তোমরা অমুসলিমদের কোনো উৎসবে যোগদান করতে যাবে না, সেখানে কোনো কিছুর জন্য যাবে না। কেন? হাদিসে রাসূল আলাইহিস সালাম সতর্ক করেছেন যে একটা সময় আসবে যখন আমার উম্মতের, এই উম্মতের কিছু লোকেরা মূর্তি পূজায় সরাসরি যোগ দিবে, আর কিছু আছে মূর্তি পূজারীদের সঙ্গে মিশে একাকার হয়ে যাবে। আজ তার বাস্তব নমুনা আমরা দেখতে পাচ্ছি। দুর্গাপূজাতে বহু মুসলিমরা চেহারা দেখাতে চলে যায় এবং
ধর্ম যার যার উৎসব সবার, এই যে স্লোগান, এই স্লোগানে মুখরিত করতে হবে।
ধর্ম যার যার উৎসব সবার না, আপনার ধর্ম আপনার উৎসব আলাদা। কথা বলেন, আপনি হিন্দুদের পূজা মণ্ডপে যে ওরা যা করে তা করতে পারবেন?
কিন্তু আমরা যখন সার্বজনীন দুর্গা উৎসবে কিংবা কোনো জায়গায় এই ধরনের উৎসব যখন আমরা পালন করি, তখন আমরা দেখি এই ভাঙড় সবাইকে এই মহাপঞ্চমীর শুভ লগ্নে শুভ দিনে আরো একবার শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে
ভিডিওটা দেখলেন, প্রথমে কি বললো, সওকাত মোল্লাকে কার সঙ্গে তুলনা করলো ওই ব্যক্তিটা, মমতাকে কার সঙ্গে তুলনা করলো আর এক টিএমসির নেত্রী, আর এক টিএমসির নেতা মমতাকে কার সঙ্গে তুলনা করলো আর সওকাত মোল্লাকে কার সঙ্গে তুলনা করলো। ইসলাম ধর্মটাকে এরা পুরো শেষ করে দেওয়ার প্ল্যান করেছে, মুসলমানদের দিলে আঘাত করছে। তবুও দেখুন এই টিএমসির নেতাদের বিরুদ্ধে মৌলানা ইমাম সাহেব কথা বলবে না, কেননা বললে ওদের জেল হতে পারে, জরিমানা হতে পারে, এই ভয়ে আলেম উলামারা কথা বলবে না এই সব অন্যায়ের বিরুদ্ধে। আর সওকাত মোল্লা ইনি কি এই ভিডিওটা দেখার পর আপনাদের কি মনে হচ্ছে, সওকাত মোল্লা কি আর মুসলমান আছে? সওকাত মোল্লা আর মুসলমান আছে? আপনারা কমেন্ট করে বলবেন, সওকাত মোল্লা কি আর মুসলমান আছে? যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরক করে সে কখনো মুসলমান থাকতে পারে? আর সব গুনাহ আল্লাহ মাফ করে, শিরকের গুনাহ কিন্তু আল্লাহ মাফ করে না। তো এত কিছু হওয়ার পরে তবুও দেখবেন একদল আলেম উলামারা সওকাত মোল্লাকে সাপোর্ট করবে, কেননা তারা ভাড়া পায় সওকাত মোল্লার থেকে, মমতা ব্যানার্জির থেকে তারা ভাড়া পায়, সেই জন্যে ওদের গুণ গায়। এত কিছু ভুল করার পরেও এদের বিরুদ্ধে কথা বলবে না।
কেননা ওরা ভাড়াটিয়া বক্তা। কত বড় সাহস, আমাদের আল্লাহর সঙ্গে তুলনা করছে এদেরকে। আর বাংলার মুসলমান এখনও চুপ করে আছে, এদের বিরুদ্ধে কথা বলছে না। বিশেষ করে যে সকল আলেম ওলামারা আগামী দিনে বহু চিল্লাচ্ছিলেন সোশ্যাল মিডিয়াতে, বহু জায়গা গরম করছিলেন নিজেদেরকে, তো তারা এখনও কেন কথা বলছেন না এই শওকত মোল্লা মমতা ব্যানার্জির বিরুদ্ধে? কিছুদিন এর আগে বলেছিল মমতার উম্মত, মমতার উম্মত নাকি মুসলমানরা, এর আগে এটাও বলেছিল। তো এইসবের বিরুদ্ধে কোনো মুফতি, মৌলানা, ইমাম সাহেব কেউ কথা বলবে না কেন? সব আপনি যাদেরকে দেখছেন মাথায় টুপি, মুখে দাড়ি, বড় আল্লামা সেজে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু না, সব করতো এই সকল অন্যায়ের বিরুদ্ধে কথা বলতো। দেখো কত কিছু করছে এরা, এদের বিরুদ্ধে কোনো কথা নেই। আর এখন পীরজাদা আব্বাস সিদ্দিকী কথা বলতে বলতে, কোনো মাহফিলে কথা বলতে বলতে যদি একটা কথা কোনো মিস্টেক হয়ে যায়, সেটাকে নিয়ে তোলপাড় শুরু করে দেবে, হ্যাঁ এটা বললো, এই করলো, ওই করলো। আর এরা ডাইরেক্ট সেরেক করছে, শওকত মোল্লা ডাইরেক্ট সেরেক করছে, তার বিরুদ্ধে কথা বলতে পারছে না। তাতে বাংলার মানুষ আপনারা বুঝতে শিখুন, এই যারা ভাইজানের কথার কোনো ভুল দেখলে চিল্লাচিল্লি করে, ওদেরকে এই শওকত মোল্লা যে এইগুলো করছে, এদের বিরুদ্ধে, শওকত মোল্লার বিরুদ্ধে ওদেরকে কথা বলতে বলো। এখন আপনারা বুঝতে পারছেন না কে দালালি করছে আর কে এই বাংলার মানুষের হয়ে লড়াই করছে। এখন দালালকে দালাল বললে সমস্যা হয়ে যাচ্ছে, কুকুরকে কুকুর বললে সমস্যা হয়ে যাচ্ছে, হক কথা বললে পিছনে লেগে যাচ্ছে। কি বলবেন আপনি? তো ওই ব্যক্তিটা টিএমসির এক ব্যক্তি শওকাত মোল্লাকে যে আমাদের আল্লাহর সঙ্গে তুলনা করলো, ওই ব্যক্তিটার বিরুদ্ধে এখনও কেউ কথা বলছে না। ওই ব্যক্তিটা ভুল বলেছে কি ঠিক বলেছে এ নিয়ে কোনো আলোচনা হবে না। কেন উনি তৃণমূল করে আর ওনার হাতে পাওয়ার আছে, তাই সব ভয়ে কেউ কথা বলবে না। এটা অন্য কেউ বলতে পারতো, এরকম এত বড় কথা তো দূরের কথা, মানে অন্য কেউ যদি কিছু মিস্টেক করে বলে ফেলে তো তাকে পুলিশ দিয়ে ধরে তাকে জেলে ভরে দেওয়া হচ্ছে। কিছুদিন আগে এক মহিলা মমতা ব্যানার্জিকে বলেছিল ওনার তো স্বামী নেই, উনি স্বামীর মর্ম কী বোঝে, এটা একটু খারাপ ভাষায় সেই মহিলাটা বলেছিল। তো তাকে 24 ঘন্টার মধ্যে পুলিশ গিয়ে গ্রেপ্তার করে নিল, নিয়ে তাকে জেলে ভরে দিল। আর এরা এই সকল কাণ্ডকর্ম করে বেড়াচ্ছে, আমাদের আল্লাহকে নিয়ে এত বড় বড় কথা বলছে, এদের বিরুদ্ধে কিচ্ছু করা হবে না। তো বাংলার মুসলমানরা তোমরা কাদেরকে সাপোর্ট করছো? যারা তোমাদের ইসলামটাকে মেটাতে চাইছে তাদেরকে তোমরা সাপোর্ট করছো? অতএব বাংলার মুসলমানরা শুধরে যান, এই নেতাদেরকে জবাব দিয়ে দেন। আগামী দিনে এই নেতাদের জবাব দিয়ে দেবেন, উচিত শিক্ষা দিয়ে দেবেন, যাতে এরকম বলার সাহস না পায়। আর শওকত মোল্লা যে সকল কর্মকাণ্ড করে বেড়াচ্ছে, এগুলো এখন এক শ্রেণীর উলামাদের কাছে জায়েজ হয়ে গেছে। দেখছেন না সব চুপচাপ আছে, কেউ কোনো কথা বলছে না। যদি হারাম হতো ওরা তো ফতোয়া দিত। এই শওকত মোল্লা যেগুলো করছে ওদের কাছে এগুলো মনে হচ্ছে জায়েজ হচ্ছে, তাই কোনো আলেম উলামারা কোনো কথা বলছে না। একজন মুসলমান সেজে অন্য ধর্মের অনুষ্ঠানে গিয়ে সেরেক করবে, একদল আলেম উলামারা চুপ করে আছে, তো কী মনে হচ্ছে? ওদের কাছে এটা জায়েজ, তাই ওরা করছে।
আর ভাইজান যদি বলে যে সেরেক করছে জাহান্নামে যাবে, তো তখন বলবে হ্যাঁ এত বড় কথা বললো, জাহান্নামি বললো। তো জাহান্নামি কাজ কারবার কেউ যদি করে, কেউ যদি আল্লাহর সঙ্গে সেরেক করে, তো সে জাহান্নামে যাবে না কোথায় যাবে? জান্নাতে যাবে। জাহান্নামীকে জাহান্নামি বলা যাবে না। তো অথে যত দিন যাচ্ছে পীরজাদা আব্বাস সিদ্দিকীর কথাগুলো মিলে যাচ্ছে, আর পীরজাদা আব্বাস সিদ্দিকী ঠিক আরও বারবার প্রমাণ হয়ে যাচ্ছে। যত দিন যাচ্ছে আমরা যে সকল কর্মকাণ্ড দেখতে পাচ্ছি, পীরজাদা আব্বাস সিদ্দিকী বলেছিল এরকম এরকম হবে, তো আমরা আরও বুঝতে পারছি যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ঠিক ছিল। তো এই ভিডিওতে ডক্টর জাকির নায়েকের বক্তব্য ছিল, মিজানুর রহমান আজহারীর বক্তব্য ছিল, আর একজনের নাম, ওনার নাম ঠিক খেয়াল নেই, শায়েখ আহমদুল্লাহ, ওনার বক্তব্য ছিল। ওনাদের বক্তব্য অনুযায়ী ইনি কি জান্নাতি না জাহান্নামি? শওকত মোল্লা ওই তিনজনের বক্তব্য অনুযায়ী ইনি কি শওকত মোল্লা জান্নাতি না জাহান্নামি তোমরা বলো। শওকত মোল্লা প্রকাশ্য যদি না তওবা করে কলেমায় রৌদ্র কবুল পড়ে, তো বাংলার প্রায় মানুষ জানবে উনি মুশরিক, উনি আল্লাহর সঙ্গে সেরেক করছে, বাংলার অনেক মানুষ জানবে উনি মুশরিক। তাই শওকত মোল্লা ভাইকে বলবো, যদি তুমি মুসলমান থাকতে চাও তো কলেমায় রৌদ্র কবুল পড়ে আবার নতুন করে ইসলামে এসো, আর আল্লাহর কাছে কাঁদাকাঁটি করো যে আল্লাহ যেন তোমার গুনাহগুলোকে মাফ করে। আর এই সকল কাজ থেকে একদম দূরে সরে যাও, নাহলে আগামী দিনে আপনাদের অবস্থা বহুত খারাপ আছে। আল্লাহর সঙ্গে সেরেক করে কী ভাবছো, সম্প্রীতি দেখাচ্ছ যে অন্য ধর্মের মানুষকে খুশি করছি, আল্লাহ রসুলের বিরুদ্ধে গিয়ে অন্য ধর্মের মানুষকে খুশি করতে চাইছো, তো এর ফল আল্লাহ আপনাদেরকে দেবে অবশ্যই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।